নমস্কার বন্ধুরা, আমি মৌটুসি, HOMECOOK MOUTUSI সবাইকে অনেক অনেক ভালোবাসা স্বাগত জানিয়ে আরও একটি রান্না নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে কী বানাই। আজকে এখানে কিছু ফুলকপি নিয়েছি আমি, একটা গোটা ফুলকপি নিয়েছি। ফুলকপিটাকে আমি এইভাবে কেটে নিচ্ছি। দেখুন, ফুলকপির একটা রেসিপি বানাবো, অসাধারণ সুস্বাদু হয় রেসিপিটি। হয়তো অনেকেই বানিয়ে থাকবেন এরকমভাবে, আর যারা এখনও বানাননি, ফুলকপি তো চলেই যাচ্ছে, মানে শীতের যে ফুলকপি সেটা তো আর পাবো না, সারা বছরই এখন সব সবজি পাওয়া যায়। তো শীতকালে যে ফ্রেশ ফুলকপি দিয়ে এই রান্নাটা করলে খুব ভালো লাগে খেতে। তাই জন্য আমি স্বাদ বদল করতে একটু অন্যরকমভাবে রেসিপিটা বানাবো। সবসময় তো ফুলকপি আলুর ডালনা, ফুলকপি আলুর তরকারি বানিয়ে থাকি। তো আজকে নিরামিষ দিনে তো নিরামিষ একটা রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। তার জন্য একটা ফুলকপিকে একটা ছুরির সাহায্যে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি দেখুন। আর ফুলকপির ফুলটাই আমি নেব, ডাটার অংশটা যতটা পারবো বাদ দিয়ে দেবো। আর এই যে ছোটো ছোটো ফুলকপি, মানে একদম মাঝখানের দিকটা, সেখানে তো আর বাদ দেওয়ার কিছু নেই, সেই জন্য হাত দিয়ে সেগুলোকে ছাড়িয়ে নিলাম। আর যেগুলো মনে হলো হাত দিয়ে ছাড়ালে খুব ছোটো হয়ে যাবে, সেগুলো আমি এই ছুরিটা দিয়ে কেটে নিচ্ছি। খুব বেশি বড় সাইজ করা যাবে না, আবার খুব বেশি একেবারে ছোটোও করা যাবে না, একটা মিডিয়াম সাইজ করে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। দেখুন সাইজটা। এইভাবে গোটা ফুলকপিটা আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। খুব সিম্পল একটা রান্না, ভীষণ সহজ, চটজলদি হয়েও যায় আর খেতেও দারুণ সুস্বাদু। শীতকালে নিরামিষ দিনে প্রায় সময় আমি এই রেসিপিটা বানিয়ে থাকি। তো এখানে সব কটা ফুলকপি কিন্তু আমার ছোটো ছোটো টুকরো করে কাটা হয়ে গেছে। এবারে আমি একটা আলু কেটে নেব। তার আগে ফুলকপিগুলো একটা বাটির মধ্যে রেখে তার মধ্যে জল দিয়ে সামান্য লবণ দিয়ে আমি একটু ভাপিয়ে নেব। সেদ্ধ করা যাবে না, যাতে ফুলকপিগুলো গলে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। জলটা একটু ফুটে গেলেই আমি গ্যাসটা অফ করে দেবো। অফ করে সাথে সাথে ফুলকপিটা ওই জল থেকে তুলে নেব। জাস্ট ভাপিয়ে নেওয়া, সেদ্ধ নয় কিন্তু। ফুলকপি কোনো মতেই গলানো যাবে না, ফুলকপিগুলো যাতে গোটা গোটা থাকে। তারপর এখানে একটা আলু, বেশ বড় সাইজের আলু আমি ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। যেভাবে আমরা আলু পোস্তর আলু কাটি সেই রকমভাবে আলু পোস্ত আলুর থেকে একটু বড় সাইজ করে কাটছি আমি। তো দেখুন এইভাবে আলুগুলোকে কেটে নিচ্ছি। দুটো আলু দেবো আমি, মাঝারি সাইজের দুটো আলু দেবো, একটা মাঝারি সাইজের একটা বড়। তো টোটাল দুটো আলু দেবো। আপনারা চাইলে আলু ছাড়াও করতে পারেন, কিন্তু আমার মনে হয় এই রেসিপিটা আলু দিয়ে করলে বেশি ভালো লাগে। তো এখানে আলুগুলো কেটে নিয়েছি আমি। এবারে আলুগুলো ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে রাখবো। আর এখানে দেখুন ফুলকপিটা ভাপানো হয়ে গেছে। জলটা যেই ফুটেছে আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আর এবার জল থেকে ছেঁকে নেব আমি ফুলকপিগুলোকে। খেয়াল রাখতে হবে যাতে ফুলকপিটা বেশি নরম না হয়ে যায়, এটা কিন্তু বারবার বলছি, তাহলে রেসিপিটা খেতে ভালো লাগবে না। এদিকে একটা মিক্সিং জারের মধ্যে আমি 2 টেবিল চামচ পোস্ত আর নিয়েছি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা, সামান্য জল দিয়ে আমি পেস্ট করে রেখেছি। তারপরে কড়াইতে সর্ষের তেল গরম করে আগে থেকে ভাপিয়ে নেওয়া ফুলকপিগুলো আমি দিয়ে দিলাম। সর্ষের তেলে রান্নাটা করতে হবে। আর ফুলকপিগুলো নুন দিয়ে ভাপানোই ছিল, পরে নুনটা একটু বুঝে শুনে দিতে হবে সেই জন্য।
ফুলকপিগুলো খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম অল্প করে হলুদ গুঁড়ো। আপনারা চাইলে হলুদ ছাড়াও রেসিপিটা বানাতে পারেন, হলুদ ছাড়া বানালে দেখতে বেশি ভালো লাগবে। তো আমি একটু হলুদ দিলাম, খুব সামান্য পরিমাণে হলুদ দিলাম। আর দিয়ে দিলাম অল্প করে নুন। যেহেতু নুন দিয়ে আগে ভাপিয়ে নিয়েছি সেই জন্য নুনটা খুবই সামান্য দিলাম। এবার নুন হলুদ দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু ফুলকপিটা মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নিতে হবে। তো দেখুন ফুলকপিটা ভাজতে ভাজতে ফুলকপির মধ্যে খুব সুন্দর একটা রং চলে এসছে। ঠিক এইভাবে ফুলকপিগুলো সুন্দরভাবে ভেজে নিতে হবে। এখানে ফুলকপিগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি দেখুন। এবার এই কড়াইতেই আরও একটু সর্ষের তেল দিয়ে দেবো আমি। এক বড় চামচ আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। 1 চা চামচ কালো জিরে ফোড়ন দেব। ফোড়নটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো এবার হাই ফ্লেমে 1 থেকে 1.5 মিনিট ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব অল্প হলুদ গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন আর হলুদ দিয়ে আলুগুলোকেও আমি খুব সুন্দর করে ভেজে নেব। যতক্ষণ না আলুর মধ্যে একটা সুন্দর রঙ চলে আসে ততক্ষণ আলুটাকে সুন্দর করে ভেজে নেব আমি। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল বন্ধুরা। ঢাকা দিয়ে 2 মিনিট আমি রান্নাটা হতে দিয়েছি একদম লো ফ্লেমে। এখানে দেখুন আলুটাও কিন্তু 50% সেদ্ধ হয়ে গেছে, আলুর মধ্যে একটা সুন্দর রং চলে এসছে। পর্যায়ে আমি দিয়ে দিলাম মিক্সিতে পেস্ট করে রাখা কাঁচা লঙ্কা আর পোস্ত বাটা। পোস্ত বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে পোস্ত বাটার সাথে আলুটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেই মিক্সিং জারের মধ্যে আমি পোস্ত আর কাঁচা লঙ্কাটা বেটেছিলাম সেই মিক্সিং জারটা ধুয়ে সামান্য জল দিলাম, হাফ কাপ মতো জল দিলাম আমি। এরপর আমি মিশিয়ে দিলাম এর মধ্যে ফুলকপিগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম, সেই ভেজে রাখা ফুলকপিটা দিয়ে ভালোভাবে সব কিছু আবারও মিশিয়ে নিচ্ছি। আলুটা কিন্তু 50% সেদ্ধ হয়েই গেছিলো ভাজতে ভাজতে, আর ফুলকপিটাও কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি, সেখানেও ফুলকপিটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে অর্ধেক। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে এর মধ্যে আরও কিছুটা আমি জল দিয়ে দেবো। খুবই সামান্য পরিমাণে জলটা দেবো আমি, একেবারে শুকনো শুকনো হবে রেসিপিটা। দিয়ে দিলাম জল। এবার সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো ওপর থেকে, একটা বা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবেন, গন্ধটা ভালো হবে। তারপর ঢাকা দিয়ে একদম লো টু মিডিয়াম ফ্লেমে আমি 3 মিনিট রান্নাটা হতে দিয়েছি। 3 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। তো দেখুন এরকম দেখতে হয়েছে। কাঁচা লঙ্কাটাও বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে, এখন নামিয়ে নেব আমি। ফুলকপি ও আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একটা ফুলকপিও কিন্তু ভেঙে যায়নি, সব কটা ফুলকপি গোটা গোটা রয়েছে। আর এখন এই পর্যায়ে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। নামানোর আগে আমি 2 চা চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা দিয়ে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু রান্নাটা অলমোস্ট ডান। কিছুটা ফুলকপি তুলে আমি নুনটা একটু টেস্ট করে নিচ্ছি যে নুনটা ঠিক আছে নাকি। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, আর চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও বললাম। তো ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম 3 মিনিটের জন্য। তারপর একটা অন্য পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। খুব সহজ পদ্ধতিতে রান্নাটা শেয়ার করলাম আমি। শুধুমাত্র পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে এই অসাধারণ সুস্বাদু একটা রেসিপি আজ শেয়ার করলাম। নিরামিষ দিনে এটা কিন্তু গরম গরম ভাত বা রুটির সাথে খুব ভালো লাগে, ডাল ভাতের সাথে এটা মুখে দিয়ে খেতে খুব ভালো লাগে এবং ভাতে মেখে খেতেও খুব ভালো লাগে। আর এই রেসিপিটা রুটি পরোটার সাথেও খুব ভালো লাগবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে আবার।